ওইটুকু কেক আছে কাকা, ওই ইচ্ছে ভালো কিছু পাইনি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, কিন্তু আমি একদম ভালো নেই। বেশ কয়েকদিন ধরে কি হয়েছে জানি না, ফুল এনার্জি নিয়ে ভিডিও শ্যুট করছি, কিন্তু এডিট করার সময় মাথা একদম ভরে যাচ্ছে। আজকের যে ভিডিওটা দেখছো এটা সরস্বতী পুজোর দুদিন আগের ভিডিও, মানে বুধবার দিন সরস্বতী পুজো হয়েছে, আর ঠিক তার আগে যে রবিবারটা ছিল সেই রবিবারের ভিডিও। তার মধ্যে অনেকগুলো দিন কেটে গেছে আর আজকে আমি ভিডিও মানে এডিটিং করছি। কি হয় বলো তো, এডিটিং করার সময় না ঠিক মিউজিক নেওয়ার সময় ধরো ইউটিউবে যাই, তখন গিয়ে অন্য ভিডিও দেখি বা মানে অন্যদিকে মন চলে যায়। কোথাও মিশো খুলে মানে যেগুলো অর্ডার দেবো বা কোনগুলো ভালো লাগছে সেই সব দেখি, কিন্তু এডিটিং করার ইচ্ছেটা আর আসে না মনের মধ্যে। বাড়িতে কাজ শুরু হয়ে গেছে। ওই যে মাঠে দেখছো ওইটা বাঁশ কেটে রেডি করছে, ঘরের চালে দেবে, কি আড়া করে বলে তাই করবে।
এই তো এখানে ব্লেড আছে,
আর এইদিকে দুজন মিস্ত্রি এসছে, মানে একজন লেবার একজন মিস্ত্রি।
এই ব্লেডটা ধার আছে। হুম।
তো গাঁথনি আজকে হবে, বাথরুমটা যতদূর পারবে তুলে দেবে, আর তার উপরে বারান্দায়ও গাঁথনি শুরু হবে, তোমাদের বললামই।
তো চলো বসে গেলাম রান্না করতে। আর এটা কোথায় বলো তো? এটা হচ্ছে যে ঘরটা আমাদের সাইকেল থাকতো সেই ঘরটা। তো ফাইনালি আপাততর জন্য এই ঘরটায় শিফট হয়েছি। এই যে দেখো, এটাই কালকে তক্তা মেরেছি, মেরে এই কৌটোগুলো রেখেছি, মানে যেগুলো খুব দরকার আর কি। সেই উনানটা ধরিয়ে নিই, চা বানাবো। মিস্ত্রিরা চলে এসছে। আর এখন ঘড়িতে বেজে গেছে 8:34, 8:30টাই বাজে, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি তোমাদের সঙ্গে।
কেন জানি না বেশ কিছুদিন ধরে এইরকম হচ্ছে, এডিটিং করার সময়ই ঠিক এইরকম অসুবিধাগুলো হচ্ছে আমার। মানে সবসময় যেন কেমন একটা খিটখিটে মেজাজের, দেখো টিকটিকেও ঠিক ঠিক দিচ্ছে, কেমন যেন একটা খিটখিটে মেজাজ হয়ে গেছি। কোনো কিছু ভালো লাগছে না, সবসময় মনে হচ্ছে ধেত বাড়ি ঘর যেন আর একদম সহ্য হচ্ছে না, এই রকম একটা ব্যাপার চলে এসছে। আর ঘর বাড়ি তো গোছাতেই ইচ্ছা করছে না, যেই গোছাবো বলে বের করছি দুটো একটা ভাঁজ করছি, আবার নিয়ে এক জায়গায় জড়ো করে রেখে দিচ্ছি। এই হচ্ছে আমার ব্যাপার।
দুই হাত দিয়ে আশীর্বাদ দেবে, মানে দুই হাতে পাপ দেবে।
হ্যাঁ, দুই হাত দিয়ে মুরগি কাটছে। আচ্ছা, বার্থডে বয়ের দিয়ে মুরগি কাটাচ্ছ?
ভগবান আমার দুই হাত দিয়ে পাপ দেবে আজকে।
আজকে চিকেন হবে।
ডাল রান্না হচ্ছে, ডাল বেশি মতন করো।
হ্যাঁ ডাল বসিয়ে দিয়ে এসেছি, ডাল ওই যা ছিল দিয়ে দিয়েছি, বেশি বেশি জানি না। হাতুড়ি কোথায় খুঁজেছে, খুলেছে কোথায়? এ হারামকে ধরে রাখ, এটা থাম্বনেল। চলো ওদিকে আমার ভাত হয়ে গেছে, আর তার মাথা হ্যাং হয়ে যাচ্ছে। ওই যে
দেখে আসি এখন ঘরের দিকে কি করছে। তো এইদিকে অ্যালবেস্টার লাগানো হয়ে গেছে প্রায়। তো এই বাঁশগুলোতে একটু সেই কি অ্যালবেস্টারের যে আংটাগুলো হয় না, সেইগুলো লাগাচ্ছে।
এদিকে রান্না হচ্ছে, এটা ডাল বসিয়েছি, আর আমার উনান ফেটে যাচ্ছে দেখেছো চারিদিক দিয়ে। তো ওই ডাল, এখানে মাংসের আলু কাটা আছে, এখানে এটা সবজি হবে, মানে ভাজা হবে। আর এই যে মাংসের জন্য সব প্রিপারেশন হচ্ছে। আর এখন দেখো কতটা জায়গা বেরিয়ে গেছে, এখানে মটর আছে। আর এই দেখো এই জায়গাটা গাঁথা হবে, আর এই সাইডটা এরকম ফাঁকাই থাকবে, ওটা পরে গাঁথা হবে। আর এই জায়গা দিয়ে গেঁথে দেওয়া হবে। বাড়িটা একটা অন্যরকম লুক আসছে। তো চলো রান্না টান্না বন্ধুরা, একদম সময় পাচ্ছি না তোমাদের সাথে শেয়ার করার কিছু, এখনও সেই মাংস কাটছে। আর চলো রান্না করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর ছোটু ওই দেখো দোলনায় ঘুমাচ্ছে।
আস্তে লেডিস, আস্তে লেডিস, আর যাবে না, আর যাবে না,
হাসতে লেডিস।
আস্তে লেডিস। তোল এবার। ইয়ার আমি সত্যি বয়স্ক লোক সব পিছনে আছে, চিন্তা নেই।
দাও দাও
হ্যাঁ, তোল।
জয় মা কালী।
গা উঁচু করে ঠেলো, চলে যাবে, ঠেলো, উঁচু করো।
এই ছেলে, এই ছেলে, এই ছেলে, এই ছেলে, এই ছেলে।
তুই উঁচু কর,
আজকে বাবার খাটটা ওই ঘরে শিফট করানো হলো। আর এদিকে ওদের কথা শুনে ছোটু আর মা হেসে পাগল। আর যাই হোক, আমাদের অয়নের তো ভীষণ আনন্দ হচ্ছে, মানে ওর কিছু হলেই বলেছি ওর একটু নাচতে ইচ্ছা করে আর একটু লাফায়, এরকমই অবস্থা। তো এই কাঠটা মানে এই কাঠের খাটটা ছিল তেঁতুল কাঠের তৈরি, ওই জন্য অতিরিক্ত ভারী। আর তোমাদের দাদাভাই বলেছিল যেহেতু তুমি একা থাকবে তো এত বড় খাট কি করবে, ওটা কেটে ছোট করে দিই। তো বাবা শুনবে না, ওই খাটটাই রাখবে, তাই সবাই মিলে ওইভাবে ধরে দেওয়া হলো। এখন ঘড়িতে বেজে গেছে 3টে, আর এখন খাওয়া দাওয়া হবে। ওই জন্য শান্তনুকে বললাম যে একটু জলটা ঢেলে দাও, জল ঢালা নেই।
হ্যাঁ তার অবস্থা দেখ, এই উল্টে গেছে।
জয়, একটু হেসে দাও জয়।
কোথায় বসছে দেখো, না উল্টে পারে।
ও জয়, এই যে
আর একটু সামনে আগে আসো।
আর একটু সামনে আগিয়ে আসো।
একটু হেসে দাও, একটু হেসে দাও।
হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ, এরকম ভাবে হাসতে পারবে। হাসো।
রান্নাঘরটা দেখাবো এই দিক দিয়ে, পুরো ফাঁকা।
হাঁড়ি মারতে যাচ্ছে। জল দেবো, জল দেবো, তুমি খাবে? কেমন করে খাবে? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? মাংস খাচ্ছ? তাই?
দাদা ভাইয়া।
আপাতত এই চারজন খেতে বসেছে, আর মিস্ত্রি একজন বসেছে খেতে, আর এনারা দুজন বলল যে আমরা এই কাজটা সেরে নিই, নিয়ে খাবো, ওই জন্য আর এনাদেরকে খেতে দিয়ে দিলাম। আর রান্না হয়েছে আজকে মাংস, আর হয়েছে একটু সবজি ভাজা, মানে শিম, তারপরে গাজর, আলু এইসব দিয়ে ভাজা, আর ডাল।
এই একটু ইয়ে কর, এবার দেখ কত সুন্দর বোঝা যাচ্ছে না।
আমার ফোনটা কই মামি?
ঘরে দিয়েছি ভাইয়ের কাছে। এ আমার ফোন থেকে নিয়ে নিবি, তোর ফোনে কিছু বোঝা যাচ্ছে না। এ দেখো সব পরিষ্কার উঠছে।
তোমার ফোনে হেভি সুন্দর হচ্ছে।
তাই তো, তাই তো।
চোখ কি লাইট
মা কই দেখি,
হ্যাঁ
আমার ক্যামেরাটা হেভি সুন্দর, হেভি ভালো,
দেখি মা,
চোখটা জ্বলে খালি।
জবরদস্ত ক্যামেরা।
দেখি।
গালে এই যাচ্ছে।
এই যে আলো, আলো জ্বালাও, আলো জ্বালাও, আলো জ্বালাও, আলো জ্বালাও।
আজকে ছিল শান্তনুর বার্থডে, তো আমার ভাসুরের ছেলেরা একটা কেক নিয়ে এসে বাগানে এরকম গান চালিয়ে ওরা নাচ শুরু করেছে, তাই আমাকে ডাকলো, আসলাম, তাই একটু ভিডিওতে ক্যাপচার করলাম। তো আজকের বার্থডে বয়ের বার্থডেটা এইভাবেই পালন হলো, ভাবিনি এইভাবে পালন হবে। আর ওকে তো আঠা তারপরে বালি মাখিয়ে ভূত করেছে পুরো।
গানের রিয়াকশনটা দেখো।
একবার তুই আমার দিকে আসবি, আমি একবার তোর দিকে।
ওখান যা, ওখান যা।
এখানে আমার মুখ তো পুরো।
কাকুর এসছে না।
আরে বলো।
এই সাপের ফোনা দেখ তোর ভাই।
ওই কেকটা বাদ দিয়ে গেলে দিয়ে দে। রিঅ্যাকশনটা দেখো।
বাচ্চা বলে এক কি আমার দিকে আসছে, আমি একবার তোর দিকে।
ওখান যা, ওখান যা।
এখানে আমার মুখ তো পুরো।
ঠাকুর এসছে না।
আরে বলো। গান ছেড়ে দিলে।
এই সাপের ফোনা দেখ তোর ভাই।
ওই কেকটা বাদ দিয়ে গেলে দিয়ে দে। ওইটুকু কেক আছে কাকা, ওই ইচ্ছে ভালো কিছু পাইনি, কারণ দোকানে খেলে না।
চলো, আমাদের বার্থডে সেলিব্রেশন হয়ে গেল। কই বার্থডে বয়?
সেই যে বাদ ভাই, বাড্ডু ভাই বালি
বার্থডে বয়ের অবস্থা।
শান্তোষ, তুই মাঝখানে চলে কিন্তু ভুল কাজ করলি ভাই, পুরো মজাটা তো পুরো মজাটা নষ্ট করে দিল একবার।
মাখাইতেছে, বালি দিল কার গায়ে? আমার মনে যে ভয়টা ছিল তুই দিলি।
কি ও ছাই মারতো, তো কিছু বারণ করেছিস তাই এ তো ও আটটুকু না আটা মেখেছে, ভয় পাচ্ছে।
মোমবাতি গেল, মোমবাতিটা রেখে সামনে ভাই কালী সত্যি ভাই।
সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব।